পুরীর জগন্নাথ মন্দিরের নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু আপনি এটা জানেন পুরীর জগন্নাথ মন্দিরের পতাকা কেন বাতাসের বিপরীত দিকে উড়ে যায়? পুরীর জগন্নাথ মন্দির এই নামটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি কোটি কোটি ভক্তের বিশ্বাস, অনুভূতি আর আশ্রয়ের কেন্দ্র। ভারতবর্ষে বহু প্রাচীন মন্দির আছে, তবে পুরীর মন্দির যেন আলাদাভাবে হৃদয়ে জায়গা করে নেয়। আর এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক অলৌকিক ঘটনা ও রহস্য, যেগুলো একটিরও আজও পর্যন্ত বিজ্ঞান কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। জগন্নাথ মন্দির নির্মাণ শুরু হয়েছিল 12 শতকে গঙ্গা বংশের রাজা চোড়গঙ্গদেবের সময়। প্রায় 214 ফুট উঁচু এই মন্দির দেশের অন্যতম বৃহৎ এবং প্রাচীন হিন্দু মন্দির। এখানে পূজিত হন ভগবান জগন্নাথ, তার ভাই বলরাম এবং বোন সুভদ্রা। মন্দিরের স্থাপত্য, ধর্মীয় আচরণ এবং রথযাত্রা উৎসব এই মন্দিরকে আরও গৌরবময় করে তুলেছে। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, প্রতিদিন মন্দিরের চূড়ায় একখণ্ড পতাকা ওড়ে, যাকে বলা হয় পতিত পাবন বান। এই পতাকা প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দুবার পরিবর্তন করা হয়। এই পতাকার পরিবর্তনের কাজ অত্যন্ত বিপজ্জনক। কোনো রকম নিরাপত্তা সরঞ্জাম ছাড়াই এক সেবক 214 ফুট উঁচুতে উঠে পতাকা বদল করেন। শতাব্দীর পর শতাব্দী ধরে এই ঘটনা টানা চলে আসছে। এমনকি মেঘ, বৃষ্টি, ঝড় যে কোনো কিছুই এই রীতি বন্ধ করতে পারেননি। ভক্তদের বিশ্বাস, যদি কোনোদিনও পতাকার পরিবর্তন না হয় তাহলে মন্দিরে 18 বছর পর্যন্ত বন্ধ হয়ে যাবে। এইটা গুরুত্বপূর্ণরূপে দেখা হয়েছে এক রীতিকে। এই পতাকা নিয়ে সবচেয়ে রহস্যজনক বিষয় হলো, এটি সবসময় বাতাসের উল্টো দিকে ওড়ে। সাধারণত বাতাস যেদিকে আসে পতাকা তার বিপরীত দিকে চলে যায়, কিন্তু এই মন্দিরের সঠিক উল্টোটা হয়। এটা সাধারণত পদার্থবিদ্যায় নিয়ম ভঙ্গ করে। অনেক বৈজ্ঞানিক এবং গবেষণা এটিকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু কোনো নির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি আজও পর্যন্ত। কিছু বিজ্ঞানী মনে করেন মন্দিরের চারপাশের স্থাপত্য এবং উচ্চতা এমনভাবে নির্মিত হয়েছে সেখানে বাতাস গতিবিধি এক ধরনের ঘূর্ণিপথে প্রবাহিত হয়, যেখানে বাতাস বড় কাঠামোর চারপাশে ঘূর্ণি তৈরি করে এবং পতাকার দিকে প্রভাব ফেলে। আবার কেউ কেউ বলেন মন্দিরের স্থাপত্য এবং বঙ্গোপসাগরের তীরবর্তী অবস্থান এক বিশেষ ধরনের এয়ার প্রেসার তৈরি করে, যা পতাকার দিকে উল্টে দেয়। তবে এইসব ব্যাখ্যা শুধুমাত্র অনুসরণ, বাস্তবে এটা রহস্য আজও সমাধান হয়নি। যেখানে বিজ্ঞানী থেমে যায় সেখানে বিশ্বাস শুরু হয়। ভক্তদের মতে এটি অলৌকিক, এখানে কোনো বিজ্ঞান কাজ করে না, কারণ এই মন্দিরে নিজেই ভগবান জগন্নাথ বাস করেন। তাই প্রকৃতির নিয়মে এখানকার ঈশ্বরের ইচ্ছাই চলে। পতাকা উল্টো দিকে ওড়ার আসল ঈশ্বরের উপস্থিতির চিহ্ন। অনেকে বলেন এই পতাকা শুধু এক খণ্ড কাপড় নয়, এটি ঈশ্বরের প্রাণ, শক্তি এবং আশীর্বাদের প্রতীক। যে সেবকরা প্রতিদিন পতাকা ওঠান তাদের কেউ আজও পর্যন্ত দুর্ঘটনার শিকার হননি। এটিকে ঈশ্বরের কৃপা বলে মানা হয়। এই পতাকার মতো মন্দিরে আজও কিছু অদ্ভুত ঘটনা আছে। উপর কোনো পাখি ওড়ে না, মন্দিরের ছায়া মধ্যাহ্নে দেখা যায় না, মন্দিরের রান্নাঘরে 56 প্রকার ভোগ রান্না হয়, যা একটি অপচয় হয় না। যতজন ভক্ত আসুক না কেন সবার জন্যই যথেষ্ট হয়। এই সব কিছুই যেন প্রমাণ করে জগন্নাথ মন্দির শুধু এক স্থাপত্য নয়, এটি ঈশ্বরের চেতনার এক জীবন্ত প্রতীক। পুরীর জগন্নাথ মন্দিরের পতাকা কেন উল্টো দিকে ওড়ে তার কোনো স্পষ্ট ব্যাখ্যা আজও মেলেনি। বিজ্ঞান যতই চেষ্টা করুক, ঈশ্বরের অলৌকিক শক্তিকে পুরোপুরি ব্যাখ্যা করা সহজ নয়। হয়তো এই রহস্য আমাদের মনে করিয়ে দেয় সবকিছু যুক্তি দিয়ে বোঝানো যায় না, কিছু কিছু বিষয় আজও অনুভব করতে হয়। এই পতাকা শুধু বাতাসের ওড়া কাপড় নয়, এটি বিশ্বাসের প্রতীক, শক্তির চিহ্ন এবং ঈশ্বরের মহিমার স্মারক। আর পুরীর জগন্নাথ মন্দিরের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখে অবশ্যই জানাবেন।